শঙ্করী দাস মহোদয়া একটা যুগান্তরকারী রায় প্রদান করেছেন, প্রকাশ করা আবশ্যক। উনিশশো নিরানব্বইয়ের তেইশে এপ্রিল খোয়াইয়ের গণকির শ্রমিক কলোনিতে একজন লোক, যার নাম ছিল নিরঞ্জন দেবনাথ, ওকে রাত্র তিনটার সময় একিউজড দেবেন্দ্র অ্যালাইস দেবু অ্যালাইস ধারা দা দিয়া ব্রুটালি মাথায় আঘাত করে। একিউজডের বউ, ডিসিজডের বউ ঝুমা দেবনাথ ও আওয়াজ শুনে ঘর থেকে বাইরে দেখে দেবেন্দ্র কন্দ দা নিয়া দৌড়ে চলে যাচ্ছে। তখন তার চিৎকারে পাশাপাশি তার আত্মীয় স্বজন আসে এবং সবাই সেই ভিকটিমকে নিয়ে যায় খোয়াই হসপিটালে। ওখান থেকে সিরিয়াসনেস দেখে ডাক্তার তাকে জিবিতে রেফার করে। জিবিতে সাত আট দিন পরে ও মারা যায়। এই মকদ্দমায় আসামিকে দীর্ঘদিন না পাওয়ার জন্য তাকে নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু হয়। পরবর্তী সময়ে পুলিশ তাকে ধরে এনে কোর্টে প্রডিউস করে। দীর্ঘ শুনানির পর প্রসিকিউশন পক্ষে এগারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ গ্রহণ করা হয়। এই সাক্ষ্যপক্ষতে পরিষ্কার যে সে ওই সময় এই ঘটনা ঘটায়। এর পরিপ্রেক্ষিতে আজকে মাননীয় ডিস্ট্রিক্ট সেশন জাজ মহোদয়া আসামি দেবেন্দ্র কন্দকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন ধারা তিনশো দুই ধারায় মূলে। দারোগাবাবুরা ছিলেন, আইও ছিলেন দশরথী জমাতিয়া এবং উনার ট্রান্সফারের পরে আইও ছিলেন প্রিয়লাল মজুমদার।
দেন।
যাবজ্জীবন মানে লাইফ ইমপ্রিজনমেন্ট আনটিল ডেথ।